কলমচৌড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এন এস এস ইউনিটের ছাত্রছাত্রীরা সাত দিন ব্যাপী কর্মশালার আয়োজন করা হয়েছে। কর্মশালা শুরু হয়েছে উনিশে জানুয়ারি হইতে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। উক্ত এনএসএস ইউনিটের শুভ উদ্বোধন করেন সিপাহীজলা জেলার বিশিষ্ট সমাজসেবক দেবব্রত ভট্টাচার্য। প্রধান অতিথি এবং সম্মানীয় অতিথিদের ব্যাস এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা। কলমচৌড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীত দেশাত্মবোধ গান গেয়ে মন মুগ্ধ করেছেন। স্বাগত ভাষণ প্রদান করেন এনএসএস ইউনিটের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক মন্টু সরকার। আজকের এই মহতী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্সনগর আর ডি ব্লকের চেয়ারম্যান সঞ্জয় সরকার বলেন, এনএসএস কি এবং এনএসএসের মাহাত্ম্য এবং তার গুণাগুণ সম্পর্কে জানতে হবে। ন্যাশনাল সার্ভিস স্কিম অর্থাৎ রাষ্ট্রের জন্য সেবা করা। শুধুমাত্র স্কুলে এসে পড়াশোনাই শিক্ষা নয়, তার পাশাপাশি বাহিরে ও অনেক শিক্ষার জগৎ রয়েছে। শিক্ষক শিক্ষিকাদের সম্মান দেওয়া, পিতা মাতাদের সম্মান দেওয়া, তাই শিক্ষা গ্রহণ করে আত্মকেন্দ্রিক না হয়ে রাষ্ট্রের জন্য সেবা করা ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ ভূমিকার মধ্যে এটা বিরাজমান। তিনি আরও বলেন, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রাষ্ট্রের জন্য সেবার মানসিকতা নিয়ে কাজকর্ম করতে হবে। দেবব্রত ভট্টাচার্য বলেন, জ্ঞান চরিত্র একটা থাকলে সমাজ ও দেশের উন্নয়ন সম্ভব। যার যত জ্ঞান তার তত সমাজে মূল্যায়ন বেশি। চরিত্র জীবনের আরেকটি অংশ আচার ব্যবহার ক্ষেত্রে এগিয়ে একান্ত মনমানসিকতা তৈরি করতে হবে। একতাবদ্ধ থাকলে যে কোনো কাজ হাসিল করা যায়, একতাই বল, সেবাই ধর্ম। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বক্সনগর ব্লক চেয়ারম্যান সঞ্জয় সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শান্তি দেববর্মা, এসএমসি কমিটির চেয়ারম্যান সঞ্জয় সরকার এবং এসএমসির সদস্যরা।
তাই শিক্ষা গ্রহণ করে কেবলমাত্র আত্মকেন্দ্রিক না হয়ে সেটা যাতে সমাজের জন্য সেই শিক্ষাটা হয়, রাষ্ট্রের জন্য সেই শিক্ষাটা হয়, তার জন্য প্রত্যেককে আবেদন করছি আমি। একজন সমাজ পরিবর্তন করার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রছাত্রীরা তাদের নিজের যে মানসিক বিকাশ, সেই মানসিক বিকাশটা মধ্য দিয়েই সেই দেশের সেবা করা সম্ভব। কারণ যে বর্তমানে আমরা দেখতে পাই যে আত্মকেন্দ্রিক প্রত্যেকটা ছাত্রছাত্রী আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। যত শিক্ষা গ্রহণ করছে ক্রমাগতভাবে মানুষ আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। বিগত সময়ে আমরা দেখতে পেতাম সামাজিক বিভিন্ন কাজকর্ম করতে, বিয়ে থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে সমাজের মানুষই সকলে মিলে সেই কাজটা করে ফেলতো। কিন্তু বর্তমানে দেখা যায় সেখানে টাকা দিয়ে লোক রাখতে হয়।
স্কুল জীবন থেকে প্রথমে কিন্তু এনএসএস কেবলমাত্র কলেজ লেভেলেই সেটা করা হতো, এখন স্কুল লেভেলে সেটা শুরু করা হয়েছে ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদেরকে দিয়ে। ন্যাশনাল সার্ভিস স্কিম কথাটির মধ্যে দিয়েই পরিষ্কার বোঝা যায়, মানে রাষ্ট্রের জন্য সার্ভিস দেওয়ার প্রস্তুতি নেওয়া। এই সময় থেকেই রাষ্ট্রের জন্য নিজেকে বলি প্রদত্ত করা বা রাষ্ট্রের জন্য নিজের সেবাকে দেওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি এই স্কুল লেভেলে ইলেভেন টুয়েলভ থেকে শুরু হয়ে যায় এবং পরবর্তী সময়ে কেউ হয়তোবা চাকরি করে সেই সেবাটা দেয়, কেউ হয়তোবা বিভিন্ন রাজনীতি ক্ষেত্রে গিয়ে হ্যাঁ রাষ্ট্রের সেবার জন্য নিজেরা কাজ করে। তাছাড়াও যে কোনোভাবে কোনো ক্লাব বা কোনো সংস্থাতে গিয়ে সেটা করা যেতে পারে। এছাড়াও প্রত্যেকটা ব্যক্তি কিন্তু রাষ্ট্রের জন্য কিছু করার মানসিকতা যখন তৈরি হবে, মানসিকতা যখন থাকবে, তখন যে কোনোভাবেই সেটা করা যেতে পারে।
সারাদিন আমরা ট্রেনিং করতাম, রাত্র ওখানে থাকতাম, ভালো ভালো খাবার দিত আমাদের, মানে প্রত্যেক দিন হয়তো মাছ মাংস ডিম এরকম থাকতো। আর রাত্রিবেলা আমরা যখন থাকতাম, যে মানে মানসিকতা নিয়ে এনএসএস প্রতিষ্ঠা হয়েছিল, যা যে উদ্দেশ্যে, দিনের বেলা পর্যন্ত ঠিক ছিল, রাত্রেবেলা সেই উদ্দেশ্যটা হারিয়ে যেত। খুব হই হুল্লোড়, গান, ওই টিভি লাগিয়ে দিত, অনেক ধরনের মানে এটা বিশৃঙ্খল পরিবেশ। তার পরবর্তী সময় হয়তো বা এই সিদ্ধান্ত করেছে সরকার, এবং সব জায়গায় দিনের বেলাতেই হয়, রাত্রেবেলা মানে দিনের বেলা যা শিখতাম তার উল্টোটা করতাম রাত্রেবেলা। যাই হোক, এখানে যারা ভলেন্টিয়ার, তার পরবর্তী সময়ে সন্তান, তাদের সেবা করা, সারাজীবন সেবা করতে করতেই যায়। যাই হোক, আমাদের এনএসএস নাইনটিন সিক্সটি ওয়ান নাইনে প্রতিষ্ঠা হয়েছিল। এর উদ্দেশ্য সেবার মধ্য দিয়ে, বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে ছাত্র ছাত্রীদের মধ্যে জ্ঞান, চরিত্র এবং একতা যে মানসিকতা, সেটা তৈরি করা। আমরা জানি যে এখানে আমরা কি সবাই, আমরা এনএসএস যারা ক্লাস ইলেভেনে আছে সবাই কি এনএসএস ক্যাম্পের মধ্যে অ্যাটেন্ড করবে, নাকি কেউ করবে কেউ করবে না, এরকম নাকি সবাই করবে? মানে কেউ যদি বলে আমি করবো না, করতে করতে হবে নাকি, মানে বাধ্যতামূলক নাকি? এরকম নেই, আগে বাধ্যতামূলক ছিল না, তো করা উচিত। কেননা একটা পরিসরে যখন আমি আসবো, ওখান থেকে আমি বিশাল জ্ঞান অর্জন করবো, এটা উদ্দেশ্য। জ্ঞান ছাড়া তো কোনো কিছুই হয় না, না?
জ্ঞানের যে বেশি জ্ঞানী তার তত দাম, ঠিক নেই? হ্যাঁ, মানুষ এরকমটাই বিচার করে। জ্ঞান জ্ঞানের মূল্যায়ন হয়, ব্যক্তির মূল্যায়ন হয় না। যার বেশি, যত বেশি জ্ঞান তার মূল্যায়ন হয়। আমাদের ধরো কলমচৌড়াতে একটা বাইকের শোরুমের দোকান, ইয়ে মেনটেন্যান্সের দোকান আছে, বা কলমচৌড়াতে চার পাঁচটা দোকান আছে। তার মধ্যে যদি আমি কাউকে জিজ্ঞেস করি আমার বাইকটা খারাপ হয়ে গেছে কোথায় ঠিক করবো, বলে এই রাজুর দোকানে যা। আবার আরেকজনকে জিজ্ঞেস করবো কোথায় যাবো, রাজুর দোকানে যা। কেন বারবার রাজুর দোকান বলে? খুব ভালো কাজ করে, ভালো কাজ, স্কিল, ভেরি স্কিল। তার জন্য রাজুর দোকানের কথা বলে, মানে রাজু ভালো কাজ করে, তার বেশি।
প্রভাত ঘোষের রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।